আপনাদের মতো আমারও এখানে প্রশ্ন, অপারেশন করা জরুরি কেন, বা কেন আপনি অপারেশন করলেন, অপারেশন কেন করতে হলো? আসলে দেখুন, প্রতিটা মানুষের চাহিদা ইচ্ছা একই রকম না। পেশেন্টকে বারবার বারণ করেছিলাম অপারেশন দরকার নেই, তবে তার কথা হচ্ছে আমি অপারেশন করতে চাই, করতে হবে, আমার সমস্যা। সো যেহেতু তার সমস্যা, অপারেশন করতেই হবে, আমরা বাধ্য। নাহলে এমন কোনো জায়গায় করে ফেলবে যেখানে অপারেশন করে আরও খারাপ রেজাল্ট নিয়ে আসবে। পেশেন্টকে প্রশ্ন করলাম, শুধু কি Gynecomastia প্রবলেম না নিপলটাও বড়? উনি বলল যে না, নিপলের বটা আমার ঠিক আছে, এটা ধরতে হবে না, জাস্ট Gynecomastia গ্ল্যান্ড বের করে দেন। সো ওনার বডি স্ট্রাকচার যাই দেখতে পাচ্ছেন একদমই শুকনা, জাস্ট একটু গ্ল্যান্ড আছে। তো এই হচ্ছে গ্ল্যান্ড বের করার পর একদমই ফ্ল্যাট সুন্দর রেজাল্ট। সো এইরকম রেজাল্ট পেতে হলে অবশ্যই একটা অভিজ্ঞ ডক্টর বেস্ট ক্লিনিকে সার্জারি করতে হবে। অনেকেই আছে অর্থের জন্য বিভিন্ন নর্মাল ক্লিনিকে করে, অথবা না জানায় করে, অথবা ইউটিউব ফেসবুকের মার্কেটিং দেখে, অথবা এমন কোনো মানুষের কথার প্ররোচনায় পড়ে করে ফেলে। আমি পরামর্শ দিব আপনি প্রতিটি ক্লিনিকে যাবেন, সামনাসামনি তাদের রুগী দেখবেন, কথা বলবেন, অভিজ্ঞতা নেবেন। এরপরে আপনি দশ জায়গা দেখে যেইখানে আপনার ভালো মনে হয় আপনি সেইখানে করবেন। আমি সবাইকে আমন্ত্রণ জানাবো আমাদের এইখানে অন্তত একবার এসে হলে দেখে যান কেমন কাজ হয়, রোগীদের ফিডব্যাকটা কী, রোগীদের সাথে বসে কথা বলবেন, তারা তাদের মনের কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করবে। আমাদের এইখানে করতে হবে না, জাস্ট এসে দেখে কথা বলে যান, অনেক লুকায়িত জিনিস জানতে পারবেন। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।